চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
জীবন মঞ্চে সবাই নাটক করি, প্রত্যেকেই অভিনেতা। ভিতর বাহির মেলে না, মেলানোর জন্য দরকার হয় মেকআপ। তাতেই শিশু হয়ে ওঠে বৃদ্ধ, কিশোরী হয়ে ওঠে পাকা গিন্নি। বাচ্চারা তাতে ভীষণ মজা পায়। মেকআপের জাদু বাক্স থেকে বেরোয় নানান রং, রঙিন হয়ে ওঠে ওদের কচি কচি গাল। নিষ্পাপ চোখে ফুটে ওঠে অনুভূতি। তার সঙ্গে পোশাক তো আছেই। সব মিলিয়ে লাল নীল সবুজের মেলা বসেছে। বলছিলাম শিশু নাট্য মেলার কথা। এসো নাটক শিখির উদ্যোগে ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে চতুর্থ বাংলা শিশু নাট্য মেলার আয়োজন করা হয়। অনুষ্ঠানের আয়োজক ডক্টর তাপস দাস জানালেন,
আমরা এবছর চতুর্থ বাংলা শিশু নাট্য মেলা আয়োজন করেছি। ১১টি আমন্ত্রিত দলের ১৩টি নাটক এই উৎসবে আসছে। ১৭০ জন শিশু শিল্পী এই মঞ্চে অভিনয় করবে। এই উৎসবের যেটা মূল বিষয় সেটা হচ্ছে উচ্চ মধ্যবিত্ত পরিবারে বাংলা মিডিয়াম স্কুলে পড়াটা, বাংলায় সম্পূর্ণভাবে কথা বলাটা একটু যেন নিম্ন রুচির পরিচয় বলে মানুষ মনে করছেন। তো এই উৎসব এগুলোর বিরোধিতা করেই করা, যে আমরা আমাদের সংস্কৃতির শিকড়টা আমাদের বাচ্চাদের কাছে যেন একটু পরিচিত করে দিতে পারি।
উপস্থিত শিশু অভিনেতা নয়ন রহস্য ছবির অভিনব বড়ুয়া এবং অঙ্ক কি কঠিন ছবির তপময় দেব নাট্যমেলায় প্রদর্শিত নাটকগুলির মধ্যে তাদের অভিনীত চরিত্রদের সম্পর্কে জানাল।
নমস্কার, আমার নাম অভিনব বড়ুয়া। আমাদের এই চতুর্থ বাংলা নাট্য মেলাতে আমার আজকের একটা নাটক আছে গুরু। তো গুরুর যে প্রধান চরিত্র পঞ্চ, সেই চরিত্রে আমি অভিনয় করছি। আমার চরিত্রটা খুবই শান্তশিষ্ট একটা চরিত্র। আমরা এক আশ্রমে থাকি। এবার আশ্রমে অনেক নিয়ম লঙ্ঘন করে আমাদের চলতে হয়, কিন্তু আমি হচ্ছি অনেক নিয়ম মানি না, না মেনে আমি চলার চেষ্টা করি, সব নিয়ম মানার চেষ্টা করি না। তো সেই হিসাবে এবার আমি কী করে ওখানে থাকি, কী করে নিয়ম না মেনে আমরা চলি, সেটা দেখার জন্য আপনাদের দেখতে হবে আমাদের আজকের নাটক গুরু।
নমস্কার, আমার নাম তপময় দেব। কালকে 7 তারিখ ছিল, কালকে বাংলার মানে চতুর্থ বাংলার শিশু নাট্য মেলায় কালকে আমার গুপি গাইন বাঘা বাইন যেই নাটকটা, ওই নাটকে আমি হল্লা রাজা করেছিলাম।
সাঁইথিয়ার ভবানীপুর সপ্তপ্রদীপ সংস্কৃতি সোসাইটির শূন্য পেলেন সরস্বতী নাটকটির পরিচালক বললেন,
নমস্কার, আমি সুব্রত ঘটক, ভবানীপুর সপ্তপ্রদীপ নাট্যদলের নির্দেশক। এসো নাটক শিখি পরিবার কলকাতা এবং সারা রাজ্যের একটি প্রতিষ্ঠিত দল শিশুনাট্য এবং শিশুনাট্যের পরিচর্যার জন্য। তাদেরই আয়োজনে চতুর্থ বাংলা শিশুনাট্য মেলা আজ আয়োজিত হচ্ছে। আমরা সুদূর বীরভূমের ভবানীপুর সপ্তপ্রদীপ থেকে এখানে এসেছি। আজকের দ্বিতীয় দিনের আমাদের প্রথম নিবেদন আছে নাটক শূন্য পেলেন সরস্বতী।
বিভিন্ন অংশগ্রহণকারী দলের মধ্যে বসিরহাট স্বপ্নসৃজনী নাট্যসংস্থা এবং বালুরঘাটের কথক শিশু কিশোর নাট্য বিদ্যালয়ের সদস্যরা তাদের নাটক সম্পর্কে জানান।
আজ এসো নাটক শিখির আমন্ত্রণে আমরা এই চতুর্থ বাংলা শিশু নাট্যোৎসবে এসেছি। বসিরহাটের স্বপ্নসৃজনী নাট্য সংস্থা কলকাতার বুকে এরকম একটা মঞ্চে অভিনয় করার অভিজ্ঞতা আজকে আমাদের ছোটদের প্রথম হবে। আজকে আমরা এখানে মঞ্চস্থ করব সুকুমার রায়ের একটা গল্প অবলম্বনে ব্যাঙের রাজা।
আজকে এসো নাটক শিখির আয়োজনে যে চতুর্থ বাংলা শিশু নাট্যমেলা হচ্ছে, সেই জন্য আমরা আসতে পেরে ভীষণ কৃতজ্ঞ। আমাদের আজকের প্রযোজনা আমরা কোন পথে হাঁটছি, আমরা এই প্রযোজনায় আসলে প্রশ্ন করতে চেয়েছি প্রচলিত শিক্ষা ব্যবস্থায় যে আনন্দ কম হয়ে যাচ্ছে পাঠদানের ক্ষেত্রে, সেই প্রসঙ্গ এবং আরও জরুরি বিষয়গুলো আমরা তুলে ধরেছি।
সূচনায় সমবেত সঙ্গীত ও নৃত্য পরিবেশিত হয়।
আমরা ভালোবাসার পাখি, পালকের নির্ঘাত, পৃথিবীর আকাশে আকাশে ওড়ে, পৃথিবীর আকাশে আকাশে ওড়ে, আমাদের চঞ্চল প্রাণ, আমরা ভালোবাসার ভালোবাসার পাখি।
আল কিনারে নাহর কাছে বগা বগা ফুলকে দেখিয়া ছুরি নাচকে চামড়ায়, গাছের মধ্যে তুলসী পাতার মধ্যে পান, সাদা সাহিব ফাঁকি দিয়া চলাইলি আসাম। মনে করি আসাম যাব, জোড়া পোকা টাঙাইব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের কাম। এ যদুরাম ভাঙি দিয়া চলাইলি আসাম। বানাই দিলি কামিন কুলি, টাঙ্গাইল দিলি পিঠে ঝুলি, ঝুলি টাঙ্গাইল ভিখারি বানাইলি। মিঠুর শ্যাম জনমে জনমে কাঁদাইলি।
বাচ্চাদের চোখ দিয়ে মঞ্চে আমরা দেখতে থাকি সমাজের গল্প।
আমার প্রণাম গ্রহণ করবেন দেবাদিদেব।
খবর শোনা?
বিপদ, ভয়ানক বিপদ প্রভু।
বিপদ?
হ্যাঁ প্রভু।
কি বিপদ বলো, চুপ করে দাঁড়িয়ে রইলে কেন?
বলছিলাম মর্তের অবস্থা।
মর্তে আবার কি হলো?
একবার দিব্য দৃষ্টি দিয়ে দেখুন, তারপর শুনবেন আমার কথা।
কিন্তু আমি যে এখন ধ্যানে বসবো।
একটিবার প্রভু।
আচ্ছা আচ্ছা দেখছি। এই সাত সকালে কি যে ঝামেলা পাকালে তুমি যমরাজ।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star.
সকালটাই নষ্ট করে দিল যমরাজ।
প্রভু,
ওখানে এখন দেব ভাষা, মানে ওই সংস্কৃত ভাষার চল নেই।
সকল নেই তো শুনলেন, বাংলা ভাষা ছুটি হয়ে গেছে।
দেখাচ্ছি দেখাচ্ছি মজা।
ছেলে মেয়েগুলোর কোনো দোষ নেই প্রভু, ওরা দিশেহারা, কি লিখবে কি পড়বে ঠিক করতেই হিমশিম খাচ্ছে।
বটে,
ওদের মা বাবারা ছেলেগুলোর মধ্যে একটা লড়াই লাগিয়ে দিয়েছে প্রভু।
তা তো বুঝলাম, কিন্তু এসব কথা তুমি ওই ব্রহ্মাকে বললে না কেন? ব্রহ্মা তো ব্রহ্মাণ্ডের মালিক।
জানি প্রভু, কিন্তু এটা তো আপনার পরিবারের বিষয়,
আমার পরিবারের
অপরাধ নেবেন না। আসলে ওই পাশ ফেল ব্যাপারটা আপনার কন্যা, মানে ওই যে সরস্বতী দিদিমণি দেখেন কিনা তাই।
তাহলে তো সরস্বতীকেই ডাকতে হয়, কিন্তু ও তো এখন বীণা নিয়ে বসেছে।
যা করলে ভালো হয় তাই করুন প্রভু।
সরস্বতী, সরস্বতী, একবার আসতে পারবি মা?
যাচ্ছি। মর্তের এই পুচকে ছেলেগুলো ছুটছে আর ছুটছে দিন রাত।
আশ্চর্য,
একটু খেলবার সময় নেই, ফুরফুরে হাওয়া গায়ে দেওয়ার সময় নেই, টুকটাক বৃষ্টির আদর মাখবার সময় নেই।
অন্যায়, খুবই অন্যায়।
আর আর ওই যে চাঁদ তারাগুলো আপনারা সাজিয়ে রেখেছেন, তা চোখ তুলে দেখবার মতো সময় ওদের মিলছে না প্রভু। ওরা বড় অসহায় প্রভু।
সরস্বতী মা তুমি বিদ্যা দিও, এটুকুই প্রার্থনা আমাদের।
সরো, কই রে, আয় মা, আয়।
সরস্বতী মা তুমি বিদ্যা দিও, এটুকুই প্রার্থনা।
কই রে? নিশ্চিত একটু বিনাশ সুন্দর তার পর্যন্ত জো নেই। কি হয়েছে কি?
বাঁচাও দিদিমণি বাঁচাও, মর্তের ওই পুচকে ছেলে মেয়েগুলো আমার বাড়িতে আসার জন্য ভিড় জমাচ্ছে। যমদূতেরা ওদের বইতে বইতে ওই হাঁপিয়ে পড়েছে, যমলোকে জমের খাতা উপচে পড়ছে।
কি মুশকিল, এ আসল কথাটা বলবে তো। বুঝলি না মা, ওই পরীক্ষায় ভালো ফল করতে না পেরে ওই মর্তের ওই পুচকে ছেলেগুলো যমরাজের বাড়িতে ভিড় জমাচ্ছে। জমাচ্ছে তো জমাচ্ছে, তা আমি কি করব?
তুই যদি একটু ওই পাস ঠাস করিয়ে দিতিস।
পড়াশোনা না করলে তো ফেল করবে, এতে কার কি করার আছে?
শুধু পাস নয় দিদিমণি, ওই এখনকার সব ওই বাবা মায়েদের ইচ্ছা ওদের ছেলে মেয়েরা যেন ফার্স্ট হয়।
হ্যাঁ, যত সব। কেন রামমোহন, বিদ্যাসাগর, বিবেকানন্দ এরা সবাই ফার্স্ট হতো নাকি? তাছাড়া রবীন্দ্রনাথকে তো আমাকে বাড়িতেই পড়াতে হয়েছে।
এই সবাইকে কি একসঙ্গে ফার্স্ট বানিয়ে দেওয়া সম্ভব না? এ তো শীতের অসাধ্যি, মানে আমাদের প্রভু।
এই কি বললে?
না না প্রভু, একবার চেষ্টা করে দেখ না মা, যদি কিছু উপায় বের করতে পারতিস।
শোনো, আমার এখন সময় নেই, আমি এক্ষুনি রেওয়াজে বসতে যাব।
কি তাহলে?
আচ্ছা আচ্ছা শোনো, তোমাদের বাড়িতে আশ্রয় নেওয়া এই যে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের এখানে আনতে পারবে?
পারবো দিদিমণি, তবে একটু সময় দিতে হবে।
ঠিক আছে, তুমি ওদের আনার ব্যবস্থা করো, আমি ততক্ষণ রেওয়াজটা সেরে আসি।
তুমি নিশ্চিন্তে আসে না দিদিমণি, যথা সময়ে আমি ওদের এখানে হাজির করে ফেলবো।
মা আমার খুবই লক্ষ্মী, দেখো ও নিশ্চয়ই কিছু একটা উপায় বের করে ফেলবে।
কিন্তু এবার ফাইনাল পরীক্ষায় 55 নাম্বার পাওয়ায় ওর বাবা
আমার প্রিয় ফুটবলটা আলপিন ঢুকিয়ে ফাটিয়ে দেয়, বলে অঙ্কে এত পাননি, এই তাই ফুটবল খেলা বন্ধ।
কেন? খেলাটাও তো দরকার, খেললে স্বাস্থ্য ভালো থাকে, মন হয় বাতাসের মতো ফুরফুরে।
এই পৃথিবী থেকে 5 কোটি মাইল দূরে এই তোমরা যা বোঝো তা মনে হয় বাপ মারা বোঝে না।
শোনো, মন দিয়ে শোনো দিদিমণি।
আমার প্রিয় ফুটবলটা দুমড়ানো মোচড়ানো অবস্থা দেখে আমার কান্না পেয়ে গেল। সারা রাত কেঁদেছিলাম সেদিন।
ওহো বাছা।
এই তারপর ঠিক করে ফেললাম, ওই হিংসে পৃথিবীতে আমি থাকবো না।
অর্থাৎ এই পিংলে ভবিষ্যতে একজন ভালো ফুটবলার হতো।
আচ্ছা বাবা পিংলে, তুমি এখানে বসো। এরপর কি আছে জমদূত?
5858 নম্বর হাজির।
Camera Cholchhe.